এবার এক নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন বাংলা টেলিভিশনের এই তিনজন জনপ্রিয় তারকা, অভিনেতা biswajit chakraborty, অভিনেতা শুভ্রজিৎ দত্ত এবং অভিনেতা sanjoy basu. এই তিনজন জনপ্রিয় তারকাকে এবার একটি নতুন ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে। অভিনেতা Biswajit Chakraborty কে তো আপনারা শুধু ধারাবাহিকেই নয়, অনেক সিনেমাতেও অভিনয় করতে দেখেছেন। মিঠাই, সন্ধ্যাতারা, সৌদামিনীর সংসার, ইচ্ছে নদী, এই রকম অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। ওদিকে শুভ্রজিৎ দত্তকেও কিন্তু অনেক সিনেমা এবং সিরিয়ালে অভিনয় করতে দেখা গেছে। আর অভিনেতা সঞ্জয় বসুকে আমরা সম্প্রতি ফুলকি ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। এছাড়াও নিমফুলের মধু, লক্ষ্মী কাকিমা এবং আরও অসংখ্য ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। এবার স্টার জলসায় আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক। স্টার জলসায় আসতে চলেছে দিয়া বসু, অভিষেক বীর শর্মা এবং অর্ণব ব্যানার্জির নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। স্বর্ণেন্দু সমাদ্দারের এই নতুন ধারাবাহিকে এই তিনজন তারকাকে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।